মমতা বন্দ্যোপাধ্যায়কেও অ্যাপ্রিসিয়েট করেছে এবং এমন ক্লিপ জেনারেট হয়েছে এই রিপাবলিকেই আগের অফিসে, যেটা ভাইরাল হয়েছে। উনি নাকি কোনো একটা কৃষ্ণনগর বা নদিয়ার ওখানে যাচ্ছিলেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়েরও গাড়ি দাঁড়িয়েছিল চা খেতে, সেখানে প্রচুর মহিলা নাকি জড়ো হয়ে গেছিল এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে জড়িয়ে ধরেছিলেন। কোনো এক মহিলার আংটিতে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি চুল, আমি যদি ভুল না করি, সেটি আটকে গেছিল। গ্রামের মহিলারা, এটা Shamik Bhattacharya BJP নেতা বলছেন, গ্রামের মহিলারা ঘিরে ধরে ওই চুলের এক একটি অংশ বাড়ি নিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বোঝাতে BJP নেতা Shamik Bhattacharya এটা বলেছিলেন। এবং এটা আমি জানি না, এটা নেগেটিভ পাবলিসিটিও না, এটা একটা পজিটিভ পাবলিসিটি তুমি তৃণমূল নেত্রীকে দিয়ে দিয়েছিলে।
আমি আজও সেই কথাই বলছি, আমি রাজ্য সভাপতি হিসেবে সেই কথা বলছি।
তুমি এখন রাজ্য সভাপতি হিসেবে মমতা কেন গেম ছেড়ে দিচ্ছ?
2011 সালে আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন স্বপ্নের মেঘবালিকা, আর ক্ষমতায় আসবার পরে আমি যেটা বলেছি সেটা 2011-র আগের ঘটনা। এটা সোনামুখীর কাছে একটা চায়ের দোকানের ঘটনা আমি বলেছিলাম, হ্যাঁ। তো সেখানে তারপরে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ চিনতে পারেন, পারছেন না। তারাই বলছে জানি না জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি। যিনি হয়ে উঠেছিলেন স্বপ্নের মেঘবালিকা, যিনি স্বপ্ন দেখাতে পেরেছিলেন যে সিপিএম হারতে পারে, সিপিএমকে হারানো যেতে পারে এবং সিপিএম হারতে চলেছে, সেই mamata banerjee আজকে কিন্তু সাঁঝবাতির রূপকথা, এর বাইরে কিছু নয়। মুখ্যমন্ত্রীর বিশ্রামের প্রয়োজন। আমি আজকে একটাই বলতে পারি, আর তুমি বারবার যখন বলছো আমি ওনাকে চাই, আমি তোমাকে চাই, আমি শুধু তোমাকেই চাই। 2026-এর নির্বাচনের পরেও তোমাকে চাই। পদ্মপাতায় জলের মতো এপাশ থেকে ওপাশে বিরোধী নেত্রীর অবস্থানে
বিরোধী নেত্রীর অবস্থানে।
তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে গেছে, উনিও চলে যাবেন।
শমীকদা, যে সেটিং এর ন্যারেটিভ বলেছিলাম সেটার উত্তর কিন্তু পাইনি, ওটা পেন্ডিং আছে।
কোনটা সেটিং এর ন্যারেটিভ যারা এস্টাবলিশ করতে চেয়েছিল তারা বিধানসভায় শূন্য হয়ে গেছে।
সেটিং এর ন্যারেটিভ যেটা বলেছিলাম,
মুর্শিদাবাদে একজন প্রার্থী জিতেছিলেন কংগ্রেসের, বাইরন বিশ্বাস, ওটা আমি খুব মজার গল্প।
বায়রন বিশ্বাস,
তো ওটা হলো কি, আমরা বারবার বললাম দেখুন এটা হচ্ছে এটা কংগ্রেসের ওখানে পরিচিতি ছিল, আমরাও ওখানে নির্বাচনে আমরা তৃতীয় স্থানে ছিলাম, কিন্তু আমরা খুশি ছিলাম এই কারণে অনেক বেশি বুথে আমরা এজেন্ট দিতে পেরেছিলাম এবং আমরা যে ভোট আশা করেছিলাম তার থেকে সামান্য কিছু ভোট বেশি পেয়েছিলাম। কিন্তু আমরা বারবার এটা বলছিলাম এটা কোনো কংগ্রেসের জয় নয় বা এটা ন্যারেটিভ ভাঙার কোনো গল্প নয়, বাইনারি ভাঙার কোনো গল্প নয়, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ক্ষণিকের একটা ফলাফল এসে কেউ আমাদের কথা বিশ্বাস করলো না। তখন এর যে বাবা মা দুজন ছিলেন, একজন বাবা বা জেঠু দুজন, একজন তো অন্নপ্রাশনের ভেনু ঠিক করতে বেরিয়ে পড়লেন, আরেকজন মেনু ঠিক করতে বেরিয়ে পড়লেন, অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিম। আর ছেলেটা কি করলো, ছেলেটা হামাগুড়ি দিতে দিতে পাশের বাড়ি চলে গেল। তো এই তো হচ্ছে ব্যাপার, কংগ্রেসের থেকে আপনি নির্বাচিত করবেন, তৃণমূল কংগ্রেসে চলে যাবে, সিপিএমকে মানুষ আর নিচ্ছে না।
সিপিএম তো 34 বছর পর্যাপ্ত সময় পেয়েছে। তো সিপিএম এর যে কর্মীরা নো ভোট টু BJP তে গিয়ে তৃণমূলকে পিছনের দরজা দিয়ে জিতিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমার মনে হয় সেটা ঠিক নয়। এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের, মানে যে অর্থে তোমরা হিন্দু শব্দ ব্যবহার করো, মানে এখন তো একটা সম্প্রদায়কে হিন্দু বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বৃহৎ অর্থে সেটা হিন্দু নয়। যারা আমাদের কাছে হিন্দু ব্যাখ্যা অন্য, এখন চলিতভাবে অর্থে প্রচলিত শব্দে হিন্দুর একটা অন্য মানে দাঁড়িয়েছে। এটা বাঙালি হিন্দুর অস্তিত্ব রক্ষার শেষ নির্বাচন এবং মুক্তমনস্ক জাতীয়তাবাদী শিক্ষিত মুসলমান সমাজের জন্য শেষ নির্বাচন।
হুম,
বাংলাদেশে শুধু হিন্দু হিন্দু মহিলারা আক্রান্ত হয়নি, শুধুমাত্র ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত যিনি জন্মদাত্রী বাংলাদেশের, তার 70,000 বইতে আগুন লাগেনি, সেই বই সেখানে কিন্তু আক্রান্ত মুসলমানরাও হয়েছে।
বাংলাদেশে।
তাদের যারা সুশীল সমাজের প্রতিনিধি ছিলেন তাদের বাড়িগুলো ভাঙা হয়েছে, প্রাণ ভয়ে সিম কার্ড চেঞ্জ করে বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে। 1100-র বেশি পুলিশকে খুন করা হয়েছে, যারা কিন্তু মানে 99% মুসলমান ছিলেন।
হুম।
কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের যিনি সম্পাদক, তাকে তিনি প্রথম গুলিবিদ্ধ হয়েছেন, যিনি ধর্ম মানেন না। ওখানে রবীন্দ্রনাথেরও বই ছিল, তাতেও আগুন লেগেছে। ওখানে সুনীল শুক্তির বই ছিল, সেখানেও আগুন লেগেছে। সুতরাং এই সর্বগ্রাসী আগুন যেটা এগিয়ে আসছে, সিটি অফ আলেকজান্দ্রিয়া থেকে শুরু হয়েছিল, তারপর বিক্রমশিলা, তক্ষশিলা, নালন্দা, তিনটেতে লেগেছে। তারপর বাংলাদেশে ইন্দিরা গান্ধীর লাইব্রেরিতে লেগেছে, তারপর মুর্শিদাবাদের ছাত্রদের বইগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে, ওখানে লেগেছে, তারপর খিদিরপুরে লেগেছে, মহেশতলায় লেগেছে। তো এগুলো, এই আগুনটাকে নেভাতে হবে এবং এই আগুন নেভাতে হবে হিন্দু এবং মুসলমানকে ঐক্যবদ্ধ হবে।
বেশ,
আমরা পশ্চিমবঙ্গের অর্থনৈতিক উত্তরণ চাই। আর অনুরোধ করছি আবার এই মাধ্যম দিয়ে সমস্ত শিল্পপতিদের কাছে, যারা স্টার্ট আপ করছেন তাদের কাছে, শিক্ষিত ছেলে মেয়েদের কাছে, একটা বছর অপেক্ষা করুন, একটা বছর অপেক্ষা করুন।
একটা বছর। আচ্ছা, এটা শেষ করার সময়, মানে এটা একটা মজাদার জায়গা। তুমি কি বাঙাল না ঘটি?
আমি তো ভারতীয়,
না না না, সে তো বুঝলাম।
ভারতীয় জন্ম তো মনে হয় আসামে হয়েছিল, তাই তো?
ইস্ট বেঙ্গল না মোহনবাগান? এই হচ্ছে Shamik Bhattacharya.
কেউটা না, আমি মাঝখানে।
ইস্ট বেঙ্গল না মোহনবাগান? এখানে আমার পাশে দুজন ঘুটি বসে আছে, দুজন মোহনবাগান বসে আছে।
হুম হুম
আমি ইস্ট বেঙ্গল, গর্বের সাথে বলি, আমি বাঙাল, আমি উদ্বাস্তু পরিবারের ছেলে। কিন্তু শমীক দা, না, সেই জন্যই বলছি তোমরা হেরে গেছো।
এবার আমি যদি এর উত্তরটা আমায় দিতে হবে।
আমার দাদুর একখান দেশ ছিল, সেই দেশটা ছেড়ে আমরা আজ ভারতীয় হিসেবে বসে আছি একজন ঘটির জন্য, একজন পার মোহনবাগানের জন্য।
হ্যাঁ,
সেই মোহনবাগানই নাম বাঙালদের কাছে ভুলিয়ে দিয়েছে কংগ্রেস, বামপন্থীরা। BJP উত্তরণের জন্য কি করছে? শ্যামাপ্রসাদ মুখার্জি হুগলির হুগলির ঘটি একেবারে পার মোহনবাগানি, আশুতোষ মুখার্জির ফ্যামিলি,
দেখুন, যদি আমার পরিবারের ইতিহাস জানা যায় তাহলে 1947 সালের 15ই আগস্ট আমরা ছিলাম পাকিস্তানে, ভারতবর্ষে। আর 1947 সালের 17ই আগস্ট আমরা চলে গেছিলাম পাকিস্তানে। আমার পৈতৃক বাড়ি যশোরে, সুতরাং স্বাভাবিকভাবেই প্রেসিডেন্সি রিজিয়ন এটা পড়ছে, তো সেটা যশোরটা তো আমাদের এদিকের মধ্যেই ছিল, একটু এদিক ওদিক হয়ে গেল।
জাস্ট এদিক ওদিক হয়ে গেছে।
এদিক ওদিক হয়ে যাওয়ার পরে তারপর শ্যামাপ্রসাদ মুখার্জি, এনসি চ্যাটার্জি, রমেশচন্দ্র মজুমদার, মেঘনাথ শাহ, কংগ্রেসের সমস্ত সদস্য যারা আছেন হিন্দু, এবং এমনকি জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ ওই প্রস্তাবে ভোট দিয়েছিলেন। আর যার কথা এখন বাংলার মানুষ ভুলতে চলেছে, তার নাম নিশানি নেই, সেটা যে শিবেন্দু শেখর রায়, মালদায় যিনি মালদাকে রক্ষা করেছিলেন, ভারত ভুক্তি করেছিলেন, শ্যামাপ্রসাদ মুখার্জিকে বুঝিয়েছিলেন, তার পুত্র সুখেন্দু শেখর রায় পিতা, তিনি বুঝিয়েছিলেন এবং এটা বিরাট কাজ করেছিলেন।
সুখেন্দু শেখর রায়ের পিতা।
সদা বিবাদমান জমিদার গোষ্ঠীগুলোকে এক জায়গায় নিয়ে এসে তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে এনেছিলেন এবং র্যাডক্লিফের নেতৃত্বে যে বেঙ্গল বাউন্ডারি কমিশন যেটা তৈরি হয়েছিল তাতে তিনি নেতৃত্ব দিয়েছিলেন মালদার ইনক্লুশনের পক্ষে। এখন বাঙাল মানে মোহনবাগান ইস্টবেঙ্গল লড়াই করলে চলবে না, যেমন ইস্টবেঙ্গলের একটা ক্যাচ লাইন আছে, ছিন্নমূল মানুষের আকাশ ছোঁয়ার স্বপ্ন। এখন দেখছি সেখানেই আবার গিয়ে তারাই আবার তাদের কর্মকর্তা বলছে ইস্টবেঙ্গলের যে পয়লা বৈশাখটা কেন আমাদের বাংলার জন্মদিন হবে না।
হ্যাঁ, কিন্তু তার পাশাপাশি অন্য পোস্টারও পড়েছে যে যাদের জন্য ছেড়েছিলাম দেশ তারাই এখন পড়েছে বাঙালির বেশ।
হ্যাঁ, তো সেটাও পড়ছে, পড়তে শুরু হয়েছে, তার মানে বাঙালি ঘুরে দাঁড়াচ্ছে, এটাই তো আমাদের সবচেয়ে বড় সাফল্য।
শুরু হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।